শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনআর্মড মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন 25শে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই 25শে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু একদম ওটা তো অন্য দেশের বাহিনী, অন্য, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর, মানে আপনি যদি পার্সপেক্টিভ দেখেন, পার্সপেক্টিভ ওয়াইজ ডিফারেন্ট। আমার 71 সনে ডেড বডি পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই, বা 71 সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা করি নাই। কিন্তু আমি শুধু শুধু জুলাইতে ছিলাম না, আমি গত 15 বছর রাস্তায় ছিলাম, সেমিনারে ছিলাম, লিখতাম, সবসময় বলতাম। শুধু মাহমুদ ভাইয়ের উপরেই দুইটা কলাম লিখেছিলাম আর অসংখ্য প্রোগ্রামে বলেছিলাম। বাংলাদেশে এমন কোনো নির্যাতিত মানুষ নাই, এমনকি ব্যারিস্টার মইনুল হোসেন যে ওনার বিরুদ্ধে যে অন্যায় করা হয়েছিল মানহানি মামলাতে সমন না দিয়ে সরাসরি গ্রেফতারি পরোয়ানা, সেটা নিয়ে আমি কলাম লিখেছিলাম। কলাম লিখেছিলাম এমন পত্রিকা না যেখানে লেখা দিলেই ছাপাবে সেরকম না, কলাম লিখেছিলাম প্রথম আলোতে, যাতে অন্য সার্কেলের মানুষের চোখেও জিনিসটা পড়ে। যাই হোক, এই কথাগুলো এই জন্য বলছি যে যখন আপনাদের মানে বিভিন্ন প্রত্যাশার কথা, বেদনার কথা বলেন টলেন, মাঝে মাঝে একটু মানে একটু দুঃখ লাগে। আজকে তাজুল কিছু কথা বললো যে আমরা কিভাবে কাজ করি। আমি আপনাদের বলতে পারি তাজুল কিভাবে কাজ করে। রাত 2টা পর্যন্ত কাজ করে। একটা নতুন ডিসকভারি হলে চকচকে চেহারা করে আইন মন্ত্রণালয়ে দৌড় আছে, স্যার এরকম একটা এভিডেন্স পেয়েছি। এই যে ইমোশন, এই যে পরিশ্রম, এই যে কষ্ট এই পুরা টিম করছে, এই যে এটার সাথে আমরা যে লেগে আছি, তাজুলের সাথে দেখা হলে প্রথম কথা, তাজুল আমরা নিজের কাছে নিজে মুখ দেখাতে পারবো না, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। বারবার একটা কথাই বলি, একটা কথা, আমার আর তাজুলের কোনো আলোচনার বিষয় নাই, একটা কথাই, বিচার কত ভালোভাবে করা যায়, কত দ্রুত করা যায়। তারপর অনেক অভিযোগ শুনি, অনেক কিছু শুনি, খুব দুঃখ লাগে মাঝে মাঝে। তারপর মনে হয় যে এটার জন্যই তো আমাদের সন্তানরা প্রাণ দিয়েছিল, যে আপনারা আমাদের প্রশ্ন করবেন, সমালোচনা করবেন। কষ্ট লাগলেও শুনবো, আবার রিফোকাস করব। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমি একজন রিলিজিয়াস মানুষ। আমি যখন আপনার নামাজ পড়ি বা যখন আমি এই দায়িত্ব গ্রহণ করেছি, আমি সবসময় বলি আমি যেন মানে আল্লাহর কাছে যেন জবাব দিতে পারি। মানে আমি জানি না, প্রত্যেকে তো আল্লাহকে নিজের মতো করে পারসিভ করে। তা আমি যখন যায় নামাজে যাই, দোয়া পড়ি, তখন মনে হয় যে আল্লাহ তো আমাকে দেখছে, আমি কি আল্লাহর কাছে জবাব দিতে পারবো আমার এই উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর? আপনাদেরকে কনফিডেন্টলি বলে যাই, উপরে আল্লাহ আছে, অবশ্যই পারবো। কোনো রকম কোনো গাফলতি কোনো জায়গায় করি নাই, কোনো রকম কোনো অন্যায় কোনো জায়গায় করি নাই, জীবনে কোনোদিন এত পরিশ্রম করি নাই, আমার পিএইচডি থিসিস করার সময় এত পরিশ্রম করি নাই।
আপনাদের এই কথাগুলো কেন বলছি? শুধু এটা বলার জন্য। আর যাই করেন, এই বিচার নিয়ে আমাদের আন্তরিকতায় কোনো রকম বিন্দু মাত্র সন্দেহ রেখেন না। আল্লাহর কাছে জবাব দেবো এই বিচার নিয়ে। মানুষ তো অনেক তুচ্ছ ব্যাপার, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাজুল যেমন বলেছে না, আল্লাহর কাছে বড় গলায় স্ট্যান্ড করতে হবে, যেখানে আমার কোনো গাফলতি নাই, আমারও নাই, আমাদের মন্ত্রণালয়েরও নাই। তাজুলকে বলা আছে, আমার মন্ত্রণালয়ে বলা আছে, আমি যদি নাও থাকি তাজুল যা চাবে দিবা, যা চাবে দিবা। তাজুল সাক্ষী আছে। নিজের মন্ত্রণালয় পারি না, অন্য মন্ত্রণালয়ে ফোন করে করে গাড়ি নিয়ে নিয়েছি, আমার মন্ত্রণালয়ে তো গাড়ি নাই, যা করার করেছি। এগুলো শুধু বলতে চাই না। একটা বিল্ডিং যখন পুরনো আদালত রেনোভেট করা হবে, আমাদের পূর্ত মন্ত্রণালয়ের ইঞ্জিনিয়ার বললেন যে এটা 3 মাস লাগবে। আমি ফোন করে যে কি স্ক্রিমিং করেছি, কি রাগারাগি করেছি, সেই 3 মাসকে আমরা 1 মাসে নামিয়ে এনেছি। আমরা দুইজন, আমি আদিল ভাই, আমরা রেগুলার পরিদর্শনে যেতাম। আমি জানি না এরপর আর কি করার আছে, আর কি করার আছে আমরা জানি না। আমি জানি যে আমি যদি মানে সন্তানের শহীদ পিতা হতাম, অবশ্যই তারপর আমার প্রশ্ন থাকতো। ওনারা যে কমপ্লেইন করেন, ওনারা যে অভিযোগ করেন, আমার কোনো দুঃখ নাই। আপনার আরও কমপ্লেইন করলেও এটা জাস্টিফায়েবল। আপনাদের মতো আমি সন্তান হারালে আমি আরও বেশি ইমোশনাল হয়ে যেতাম, আরও বেশি এগ্রেসিভলি দাবি করতাম। এটা নিয়ে আমাদেরকে একসেপ্ট করতে হবে। কিন্তু যখন সমাজের অন্যান্য মহল থেকে আসে বলে বিচার দৃশ্যমান হচ্ছে না, আর কিভাবে দৃশ্যমান হয়? টেলিভিশনে দেখানো হচ্ছে। প্রথম দিন থেকে যখন কোর্ট রেনোভেট করা হচ্ছে, কোর্ট রেনোভেট করার জন্য যখন যাচ্ছি, সেই দিন থেকে টিভি দেখাচ্ছে আমাদের, রেগুলার তাজুল আপডেট দিচ্ছে। কি করব ভাই, এই 10 মাস যাবৎ লাইভ দেখাবো? আপনাকে কি তাজুল রাত 2টার সময় কি কাজ করে সেটা দেখবেন? সেটা কি আমরা লাইভ দেখাবো? কতবার তাজুলের সাথে আমি মিটিং করি, কি ইমোশনালি আর্জ করি, তাজুল কি লাগবে বলে, সেগুলিকে আমি লাইভ করে করে দেখাবো। যাই হোক, আপনাদেরকে একটা জিনিস শুধু বলি, আপনাদের মনে যে বেদনা আছে, আমি একজন খুব ইমোশনাল মানুষ, আমি একজন লেখক। আমি যখন এই গণ অভ্যুত্থানকালে ছিলাম, আমি কল্পনা করতে পারিনি এইরকম বর্বরতা হয়েছে। শুনতাম আবু সাইদের মৃত্যুটা দেখেছি, তার চেয়ে ভয়াবহ দৃশ্য পরে দেখেছি, আপনারাও দেখেছেন। লাশ জ্বালিয়ে দিচ্ছে, একটা ছেলেকে টেনে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে মরে যাচ্ছে মনে হচ্ছে, তাকে গুলি করছে। এগুলি দৃশ্য দেখলে যতবার দেখি, যতবার দেখি মাথায় আগুন চেপে যায় আর চোখ দিয়ে পানি পড়তে থাকে। আমি আন্তর্জাতিক আইন পড়েছি লয়ের স্টুডেন্ট হিসাবে। যুদ্ধক্ষেত্রে আপনার শত্রু যদি আনআর্মড থাকে, তার হাতে যদি কিছু না থাকে, যুদ্ধক্ষেত্রে আপনি তাকে গুলি করতে অ্যালাউড না, গুলি করলে সেটা যুদ্ধ অপরাধ।
যুদ্ধক্ষেত্রে যদি একজন গুলি খেয়ে যদি আহত হয়ে পড়ে থাকে, তারপর আপনি তাকে গুলি করতে অ্যালাউড না, করলে এটা যুদ্ধ অপরাধ। যুদ্ধের ময়দানে আপনি আহত লোককে যদি চিকিৎসা না দেন, সেটা যুদ্ধ অপরাধ। যুদ্ধের ময়দানে আপনি যদি ডেড বডি পুড়িয়ে ফেলেন, এটা যুদ্ধ অপরাধ। শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহত মানুষকে গুলি করে মেরে ফেলা, আনআর্মড মানুষকে আহত হয়ে যাচ্ছে যখন তখন গুলি করে মেরে ফেলা। আপনারা বলতে পারেন 25শে মার্চে কালো রাত্রে হয়েছে, অবশ্যই 25শে মার্চে কালো রাত্রে ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু একদম ওটা তো অন্য দেশের বাহিনী, অন্য, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর, মানে আপনি যদি পার্সপেক্টিভ দেখেন, পার্সপেক্টিভ ওয়াইজ ডিফারেন্ট। আমার 71 সনে ডেড বডি পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই, বা 71 সনে একজন গুলি খেয়েছে, তাকে ধরে পিছু নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থাকে গুলি করেছে, এরকম কোনো ফুটেজ বা এরকম কোনো বর্ণনা আমি কোনো মুক্তিযোদ্ধার বর্ণনা পড়ি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা কল্প করি নাই। আমরা তো মানুষ, এই বিচারের সাথে যারা ইনভলভ আছে, আমরা বেছে বেছে মানুষগুলোকে ঠিক করেছি। আমি তাজুলকে চিনতাম না, তাজুলকে যখন চিফ প্রসিকিউটর করা হয়েছে, অনেক মানুষ আমাকে বলেছে তাজুলকে কেন দিচ্ছেন, কন্ট্রোভার্সি হবে। আমি কিসের কন্ট্রোভার্সি? আমার দরকার এরকম লয়ার যাকে 1000 কোটি টাকা দিয়ে কিনতে পারবে না। সরি, অনেক বড় বড় লয়ার আছে, আমার এই আস্থা নাই তাদের প্রতি। 1000 কোটি টাকা দিয়ে কিনতে পারবে নাকি বা পারবে না, এটা 100% আস্থা নাই। তাজুলের জন্য আছে। তাজুলের দক্ষতা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। এই আইনে প্রসিকিউট করার ব্যাপারে তাজুলের সাথে তুলনীয় হয়তো প্রয়াত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বা দু একজন মানুষ হবে, আর কেউ পারবে না। আপনারা আমাদের উপর বিশ্বাস রেখেন, আমরা আমাদের দায়িত্বে বিন্দুমাত্র অবহেলা করি না, বিন্দুমাত্র না। আপনাদের প্রতি দায় না, এটা আল্লাহর প্রতি দায় আমাদের। এইভাবে দেখেছি জিনিসটা। এইরকম হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব যারা পায়, তারা যদি বিচার না করে, আল্লাহ তাদের বিচার করবে, এটা আমরা জানি। আর আপনারা অনেক অনেক টাইম ফ্রেমের কথা বলেন, ধরেন তাজুল আজকে বলেছে ডিসেম্বরের মধ্যে, আমিও একবার ভেতরে যে অগ্রগতি জানি অ্যানালাইজ করে বলেছিলাম হয়তো অক্টোবরের মধ্যে।